আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। খুবই অল্প সংখ্যক ডেস্কটপ পিসি যেগুলো অল্প বাজেটের মধ্যে আছে আমাদের কাছে, অনলি 10,000 টাকার মধ্যে আমরা ডেলের 19 ইঞ্চি মনিটর এবং ডেলের ব্র্যান্ড পিসি দিচ্ছি। ভিউয়ার্স, একসাথে শুধু পিসি এবং মনিটরই থাকছে না, এখানে থাকছে কিবোর্ড এবং মাউস। বাট এই অফারটি খুবই স্বল্প সময়ের জন্য। এই অফারটি স্টক লিমিটেড, স্টক থাকা পর্যন্ত। স্টক শেষ হয়ে গেলে এই অফারটি কন্টিনিউ করা আমাদের পক্ষে সম্ভব হবে না। এর আগেও আমরা অনেক ভিডিওতে অনেক প্যাকেজ দিয়েছি যেগুলো একটু কম প্রাইসের মধ্যে, সেগুলো ভিডিওর সাথে সাথে কিন্তু স্টক আউট হয়ে গিয়েছে। সো আপনারা যারা এই ধরনের পিসি ক্রয় করতে চাচ্ছেন, রিকোয়েস্ট খুব দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে রাখুন অথবা শোরুমে এসে পিসিটি দেখে শুনে নিয়ে যান। যাই হোক, কি থাকছে এই কনফিগারেশনে সে বিষয়ে আলোচনা করা যাক। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে কনফিগারটি। ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমরা প্রথমে মনিটরের দিকে যাই। আমরা যখন মনিটরটি সেট করেছি তখন দেখতেছি যে আসলে ভিডিও কোয়ালিটি কেমন হয়, অর্থাৎ মনিটরে যে ভিডিও আমরা প্লে করে দেখছি যে আমাদের কাছে মনে হয়েছে চাইনিজ মনিটরের চেয়ে অনেকাংশেই ভিডিও কোয়ালিটি এখানে বেশি দেওয়া আছে। আর ব্র্যান্ডের মনিটরটির মডেল হলো D1918H এবং এই মনিটরটিতে কিন্তু HDMI এবং VGA উভয় আউটপুটই আছে। আমরা এখানে HDMI দিয়ে কানেকশনটি দিয়েছি। রেজুলেশনটি আমাদের কাছে খুব স্মুথ মনে হয়েছে। আর ব্র্যান্ডের মনিটর তো আপনারা জানেন যে অনেক বছর এটা থেকে সার্ভিস প্রত্যাশা করা যায়, because এর ব্র্যান্ড কোয়ালিটি এবং এর প্রাইসিংটা আমাদের একদমই হাতের নাগালে, সে কারণে ভিডিওটি করা। ব্র্যান্ড পিসি ডেলিভারি রাখা হয়েছে। এখানে আমরা যে কনফিগারটি ব্যবহার করেছি সেটি Intel Core i3 4th generation এবং এখানে H81 চিপসেটের মাদারবোর্ড আছে, 8 GB RAM আছে এবং এখানে 500 GB hard drive আছে। চাইলে এখানে আপনারা SSD include করে নিতে পারেন, সেক্ষেত্রে স্পিডটি আরও বাড়বে। ভিউয়ার্স, ব্র্যান্ড পিসিতে আপনারা জানেন যে এগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে, দেখা যায় এগুলো অনেক টেকসই হয়ে থাকে। মেন বিষয়টি হলো ব্র্যান্ড পিসি কারা ব্যবহার করবে, এই পিসিটি কাদের জন্য? এই পিসিটি মূলত তাদের জন্য যারা ডেস্কটপ কম্পিউটার শিখতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে আপনি নতুন কম্পিউটার শিখতেছেন। খুব ইজিলি একটি বিষয় আলোচনা করাই যায়, কারণ যেহেতু আমার প্রতিনিয়ত নতুন নতুন মানুষের সাথে কথা হয়, কিছু এক্সপিরিয়েন্স শেয়ার হয়। আমি আমার কথা বলি, আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি সেই সময় আমার প্যারেন্টস আমার কাছে কি চেয়েছে, যে আমার ছেলেটার পেছনে আমি এতদিন যা ইনভেস্ট করছি, সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর পরই সে চাকরিতে জয়েন করবে এবং সেখান থেকে আমাকে সেই টাকাটা, সে যে টাকা ইনভেস্ট করছে, আমাকে আস্তে আস্তে ব্যাক করা শুরু করবে। এখন আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনি যদি একজন জব সিকার হয়ে থাকেন, যে আপনি চাকরি খুঁজছেন, আপনার ফ্যামিলিকে আপনি বললেন যে ফ্রিল্যান্সিং করে অমুক পার মাসে 1.5 লক্ষ ইনকাম করে, অমুক 2 লক্ষ ইনকাম করে, আমাকে একটি পিসি ক্রয় করে দিন, আমিও প্রতি মাসে আপনাকে 30-40 হাজার অন্তত ইনকাম করে দেখাবো। যখন আপনার কথায় কনভিন্স হলো, আপনার প্যারেন্টস কনভিন্স হয়ে সাপোজ আপনাকে লোন তুলে 1 লাখ টাকা দিয়ে একটা পিসি কিনে দিল যে আমার ছেলে তো পরের মাস থেকেই আমাকে এটার আউটপুট দেওয়া শুরু করবে। আপনি যদি এই ধরনের চিন্তা ভাবনা থেকে পিসি কিনে থাকেন তাহলে আপনি রং পথে আছেন। মূলত আপনার একটি ডেস্কটপ পিসি আপনি ক্রয় করলেন, ক্রয় করার পর আপনাকে টাইম দিতে হবে। আমি প্যারেন্টসদেরও বলছি যে টাইম দিতে হবে। পিসি কিনে পরের মাস থেকে ওই যে টাকা ইনকাম হবে ওই টাকা দিয়ে কিস্তি দিতে পারবেন না। আপনার ছেলের স্কিলটাকে ডেভেলপ করার জন্য একটি সময় দিতে হবে। আপনার ছেলে যখন স্কিলটা ধীরে ধীরে ডেভেলপ করে ফেলবে তখন আস্তে আস্তে ইনকাম আসবে এবং তখন ইনকামটি যদি সে তার স্কিল ডেভেলপ করতে পারে এমনভাবে আসবে যে পিসির সাথে 5-6 গুণ টাকা চলে আসবে। বাট একটি গাছ লাগিয়ে পরের দিন যদি আপনি গাছ থেকে ফল আশা করেন, এটা যেমন বোকামি, আপনার সন্তানকে পিসি কিনে দিয়ে পরের দিন থেকে যদি আপনি বলেন কিরে তোর টাকা আসে না কেন, টাকা আসে না কেন, ফ্যামিলি প্রেশারে কিন্তু ওই ছেলেটা তখন তার যে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গঠন করার চিন্তা করছিল সে জায়গা থেকে সে পিছনে চলে আসবে। সে তখন মনে করবে আমার দ্বারা সম্ভব না। সো গার্ডিয়ানস হিসেবে প্রয়োজনে আপনার সন্তানকে আপনি আগে ভাগে কিনে দেন, যে চাকরি ওই পড়াশোনা শেষ করে চাকরি খোঁজার চেয়ে পড়াশোনা করতে করতে একটি সেট আপ ব্যবহার করতে দেন তাকে, সে যেন তখন থেকে স্কিলটাকে ডেভেলপ করতে পারে। তাহলে ওই পড়াশোনার পরে আবার ওই স্কিল ডেভেলপ করার জন্য টাইম তাকে দিতে হবে না। সেজন্য আমি যেটা বলতেছি আপনাদের যে সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে যারা আসলে কম্পিউটারটি শিখতে চায় তারা প্রথমে ওই 10, 12, 15 হাজার টাকার পিসি দিয়েই কম্পিউটারটি শিখেন। হ্যাঁ, 10, 12, 15 হাজার টাকা দিয়ে শিখেন। এরপরে যদি আপনার মনে হয় যে 6 মাস পরে যে না আমার পক্ষে সম্ভব না, তাহলে অল্পের মধ্যে যাবে। আর যদি ওই লোন তুললেন 60, 70, 80, 1 লাখ টাকা, বাট যখন আপনার 6 মাস পরে মনে হবে যে আমার দ্বারা সম্ভব না, তাহলে অনেক বেশি লোকসান হবে। অল্প দামে পিসিতে শিখলেন, শিখার পরে এরপরে আপনি আপনার বাবাকে বললেন যে হ্যাঁ এখন আমার কিছু কিছু ইনকাম আসতেছে, আপনি এখন আমার পেছনে ইনভেস্ট করতে পারেন, আপনি ইনভেস্ট করলে আমি সাথে সাথে রিটার্ন দিতে পারবো আপনাকে। অর্থাৎ আমি কাজগুলো শিখেছি বাট ভালো একটি সেট আপের জন্য কাজগুলো করতে পারতেছি না, দিলে আমার যে ক্লায়েন্ট তাকে কাজগুলো ডেলিভার করলে সে আমাকে সাথে সাথে পেমেন্ট করবে। আপনি এটা দেখা যাচ্ছে যে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার লোন বা কিস্তি বা ধার করা টাকা খুব দ্রুত সময়ের মধ্যে শোধ করতে পারবেন।
আমি এই কথাগুলো বলতাম না, because আমি চাই যে আপনারা রাইট ওয়েতে চিন্তা করেন। দেখা যায় দু একজন হতাশ হয়ে গেলেন, দু একজন হতাশ হয়ে মনে হবে যে ফ্রিল্যান্সিং বলে কিছু নাই। সব কিছুই আছে, কর্ম করতে জানলে সব সেক্টরেই সফলতা আসবে। আর বর্তমান যুগটাই হলো কম্পিউটার ছাড়া এই যুগটা একদমই চলে না। আপনার সার্টিফিকেট আছে, বাট আপনি টেকনোলজি সম্পর্কে জানেন না, আপনার কোথাও চাকরি দিবে না। চাকরি দেওয়ার পরেই আপনাকে এই মাউস আর এই কিবোর্ড ধরতে হবে। এখন আপনি কিবোর্ড মাউস যদি এইভাবে এইভাবে টিপা শিখেন, তখন আপনাকে তো চাকরিতে রাখবে না। তো সেই কারণে বলতেছি যে এই যে অল্প দামের একটা সেট কিনে আপনারা নিজেদের স্কিলটাকে ডেভেলপ করেন, আল্লাহ চাইলে এখান থেকে অনেক উপরে যাইতে পারবেন। আর এখান থেকে ড্রপ করলেও খুব একটি ক্ষতি আপনার হবে না আশা করছি, কারণ এই সেট আপটি যদি আপনি আর এক জায়গাতেও বিক্রি করেন, অন্তত এই 10,000 টাকাতেই বিক্রি করতে পারবেন। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade ICT Bhaban, level 7, 703 4 728 40। ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।